AutoCAD সফটওয়্যারটা আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। আমরা যে সফটওয়্যারটা ইউজ করব AutoCAD দুই হাজার একুশের একটা সফটওয়্যার। আপনি যে কোনো ভার্সন ইউজ করেন একইভাবে আপনি কাজ করতে পারবেন। আমরা যেহেতু কিবোর্ড শর্টকাটে কাজ করব, আপনি একুশ হোক, বাইশ হোক, তেইশ হোক, চব্বিশ হোক, পঁচিশ হোক, যে কোনো ভার্সনে কিবোর্ড শর্টকাটে একই সিস্টেম আসবে। তো আমরা যে কোনো সফটওয়্যারটা ওপেন করার জন্য আমরা কি করব, সফটওয়্যারের উপরে গিয়ে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে, ওপেন হবে। আর আমাদের এখানে দেখেন দুইটা সফটওয়্যার আছে, আপনি একুশ সফটওয়্যারটা আর সেভেন সফটওয়্যারটা। এইরকম একটা ইন্টারফেস আসবে সবারই এইরকম, যে যারা AutoCAD দুই হাজার একুশ ইউজ করবেন এইরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আমরা স্টার্ট ড্রয়িং এ ক্লিক করব। কোথায় ক্লিক করব? Start drawing. আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, জিনিসটা দেখবেন যে অনেক সহজ মনে হবে। এখন মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। আমরা বেশিরভাগই কাজ আমাদের লেফট হয়ে থাকে। আমরা কোথায় ক্লিক করব? স্টার্ট ড্রয়িং এ ক্লিক করব। স্টার্ট ড্রয়িং এ ক্লিক, এইরকম একটা ইন্টারফেস আসবে। এখন আমরা এই গ্রিড লাইন গুলো ডিলিট ডিলিট করব। এই গ্রিড লাইন গুলো যদি এইরকম থাকে তাহলে তো আমাদের দেখতে ভালো লাগে না ডিসপ্লেতে। গ্রিড লাইন ডিলিট করার জন্য কন্ট্রোল জি দিবেন। কি দিবেন? Control G. এখন কন্ট্রোল জি দিলে আবার গ্রিড লাইন আসবে, কন্ট্রোল জি দিলে গ্রিড লাইন চলে যাবে। এখন অনেকে কন্ট্রোল জি দিতে পারবেন না, তারা কিবোর্ড থেকে কি দিবেন? F seven. এখন অনেক স্টুডেন্ট কি করে, এফ সেভেন কি দেয়, আগে এফ দেয় তারপর সেভেন দেয়। এটা না, function F one, F two, F three, F four, F five, F six, F seven, F seven দিবেন। ফাংশনের যে এফ সেভেন আছে এফ সেভেন দিবেন, গ্রিড লাইন ডিলিট হবে। এফ সেভেন দিলে গ্রিড লাইন আসবে। এখন যদি আমরা এখান থেকে দেখেন এই মডেলের পরেরটাই এখান থেকে দেখবেন যে গ্রিড মোড নামে একটা অপশন আছে, এই গ্রিড মোডে ক্লিক করবেন, গ্রিড লাইন গুলো আসবে। গ্রিড মোডটা ক্লিক দিলে ক্লিক করবেন, গ্রিড লাইন গুলো চলে যাবে। তিনটা অপশনের ভিতরে আপনার যেটা ভালো লাগে সে অনুযায়ী কাজ করবেন। এখন আমরা একটা লাইন নেব। এখানে যদি লাইন নেই, লাইনে ক্লিক করবেন, ফার্স্ট পয়েন্ট, লাইনটা এরকম অ্যাঙ্গেল আছে, লাইনটা স্ট্রেট করার জন্য আমাদের কি করতে হবে, এফ এইট, এফ এইট দিবেন, স্ট্রেট হয়ে যাবে। আবার এফ এইট দিবেন, অ্যাঙ্গেল হয়ে যাবে। এখন অনেকে প্রশ্ন থাকতে পারে যে আমি এফ এইট দিলাম স্ট্রেট করতে পারলাম, কিন্তু অ্যাঙ্গেল করবো কিভাবে? আবার এফ এইট দেন, অ্যাঙ্গেল হয়ে যাবে। এখন যারা ল্যাপটপে কাজ করে তাদের আবার এফ এইট কাজ করে না, বুঝতে পারছেন? তারা কি করবেন, কন্ট্রোল এল, কি দিবেন? Control L. Control এল দিলে স্ট্রেট হবে, আবার কন্ট্রোল এল দিলে অ্যাঙ্গেল হবে। এখন কন্ট্রোল এটা কেমনে বুঝবেন? আপনার কিবোর্ডে লেখা আছে সি টি আর এল, এটাই কন্ট্রোল। কন্ট্রোল এল দিবেন, কন্ট্রোল চাপ দিয়ে ধরে এল দিবেন, স্ট্রেট হবে, কন্ট্রোল এল দিবেন, অ্যাঙ্গেল হবে। তাও যদি আপনাদের বেশ সমস্যা হয় তাহলে কি করবেন, এখান থেকে দেখবেন যে অর্থ মোড নামে একটা অপশন আছে, কি মোড? অর্থ মোড। এই অর্থ মোডে ক্লিক করবেন, অ্যাঙ্গেল হবে, দেখছেন অ্যাঙ্গেল হয়ে গেছে। আবার যদি অর্থ মোডে ক্লিক করি স্ট্রেট হবে। এখন একটা যদি মেজারমেন্ট নেই টেন ফিট, কত ফিট নেব? এখান থেকে টেন ফিট। দেখেন তো মেজারমেন্টে কাজ করবে, টেন ফিট কাজ করবে না। এখন আমি যদি লাইনের শর্টকাট, লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার, এটা তো আমরা জানি। আপনি যদি এখান থেকে লাইনে ক্লিক করেন তাও কাজ করবে, এল লেখে এন্টার। আমি কোনো মেজারমেন্ট দেব না, জাস্ট এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব। আবার লাইনটা যদি অ্যাঙ্গেল করা প্রয়োজন পড়ে এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব। আপনি মেজারমেন্ট ছাড়া কিন্তু ড্র করতে পারতেছেন লাইন। ওকে, এখন যদি আমরা লাইন এল লেখে এন্টার, সবসময় চেষ্টা করবেন কিবোর্ড শর্টকাটে কাজ করার জন্য। কেন কাজ করার জন্য? আপনি যে কোনো ভার্সন ইউজ করেন, আপনি যদি এল লেখে এন্টার দেন, কি লেখে এন্টার? এল লেখে এন্টার, সে লাইন নিয়ে নিবে। এখন যদি আমরা এখান থেকে এফ এইট, এখান থেকে যদি আমরা ফোর ফিটের একটা মেজারমেন্ট নেই, কাজ করবে না। কেন কাজ করবে না? আমাদের ইউনিটস গুলো সেট আপ করা নাই। তো ইউনিটস গুলো আমাদের সেট আপ করতে হবে। ইউএন লেখে এন্টার, কি লেখে এন্টার? ইউএন। এখন প্রশ্ন হলো ইউএনটা কি? একজন আমাকে প্রশ্ন করতে পারে যে এখানে যে ইউএনটা দিলা, এই ইউএনটা কি আসলে কি? ইউএনটা হলো ড্রয়িং ইউনিটস, আপনি সংক্ষেপে ইউনিটস বলতে পারেন। ইউএনটা কি? ইউনিটস। টাইপ থেকে আর্কিটেকচারাল কি ক্লিক করবেন, এখান থেকে আর্কিটেকচারাল ক্লিক করবেন, প্রিসিশন থেকে zero feet zero inch. Okay, আমরা কি করলাম? টাইপ থেকে আর্কিটেকচারাল, প্রিসিশন থেকে zero feet zero inch, okay দেব। নাম্বার টু, ডি লেখে এন্টার। ডিটা কি? ডিটা হলো ডাইমেনশন স্টাইল ম্যানেজার। আপনি এক কথা সংক্ষেপে বলতে পারেন ডিটা হলো ডাইমেনশন। মডিফাইতে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? মডিফাই। মডিফাইতে ক্লিক করার পর আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে প্রাইমারি ইউনিটসে ক্লিক করবেন। কোথায় ক্লিক করব? Primary units. Primary units থেকে ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচারাল, প্রিসিশন থেকে জিরো ফিট জিরো ইঞ্চি, টেক্সটে যাবেন। টেক্সট থেকে টেক্সট হাইটটা আমরা ফাইভ ইঞ্চি করে দিব। কত ইঞ্চি? Five inch. Text থেকে টেক্সট হাইটটা কত inch? Five inch. Symbol and arrow. এখান থেকে আমরা বেশিরভাগই কাজ করে থাকি আর্কিটেকচারাল টিক্সের সাহায্যে। কিসের সাহায্যে? Architectural ticks. এই আর্কিটেকচারাল টিক্সটা কি? অ্যারো সাইজটা আমরা ফোর ইঞ্চি করে দেবো। কত ইঞ্চি? ফোর ইঞ্চি। যে সময় একটা ডাইমেনশন দেখাবে, হ্যাঁ আমরা তো একটা ডাইমেনশন দেখাই, দেখা শো করি, এরকম একটা সুন্দরভাবে আইকন গুলো আসে, হ্যাঁ রেখার মতো। এটা এটাকে রাইট যাই হোক সিম্বল এন্ড অ্যারো বলে। এখান থেকে আর্কিটেকচারাল টিক্স আর অ্যারো সাইজটা ফোর ইঞ্চি, সেন্টার মার্কটা আমরা থ্রি ইঞ্চি করে দেব। কত করে দেব? সেন্টার মার্কটা থ্রি ইঞ্চি। তারপর আমরা ওকে দেব, সেট কারেন্ট ক্লোজ।
এখন AutoCAD ডিরেকশন কয়টা বলেন তো? ডিরেকশন হলো দুইটা, একটা এক্স একটা ওয়াই। এখন আপনাদের কাছে যদি একজন প্রশ্ন করে যে একটা ফ্লোর প্ল্যান দিল, কলাম লেআউট দিল, আমি মনে করেন এটাই একটা রেক্ট্যাঙ্গেল দিয়ে একটা ড্র করি, এখান থেকে একটা ড্র করলাম। এখন তো এটা একটা ফ্লোর প্ল্যান। এখন এই ফ্লোর প্ল্যানে এক্স ডিরেকশন কোনটা, ওয়াই ডিরেকশন কোনটা, সেটা আপনাকে জানতে হবে। এক্স ডিরেকশন এই দেখেন দিক উল্লেখ করে দিচ্ছে, এক্স ডিরেকশন হলো এইটা, ওয়াই ডিরেকশন কোনটা, ওয়াই ডিরেকশন উপরেরটা। এটা দেখে বাচ্চা প্ল্যানে বলতে পারবে যে এক্স এন্ড ওয়াই কোন দিকে। তো আমার এক্স ডিরেকশন কোনটা এইদিকে, ওয়াই ডিরেকশন কোনটা এইদিকে, বড় দিকে যেটা লাম্বার দিকে এটা ওয়াই ডিরেকশন, আর এদিকে এক্স ডিরেকশন। এখন কাজের সময় যদি আমরা এই দেখেন এরকম যদি মাঝখানে চলে আসে, এটা তো প্রবলেম। এটাকে ইউসিএস আইকন বলে। কি আইকন বলে? U C S icon. U C S icon বানানটা ঠিক রাখতে হবে। প্রথমে ইউসিএস লিখবেন, তারপর আইকন লিখবেন, ইন্টার নো লিখে ইন্টার, এন ও লিখে ইন্টার, এটা ফিক্সড হয়ে যাবে। এক্স এন্ড ওয়াই ডিরেকশনটা ফিক্সড হয়ে যাবে। এখন একটা পেজের তো AutoCAD আমাদের পেজের কিন্তু লিমিট নাই। আমরা যদি চাই যে নির্দিষ্ট লিমিটে কাজ করব, তখন কিভাবে কাজ করতে পারি? এখান থেকে লিমিট লিখবেন, L I M I T S, limits বানানটা জানতে হবে, লিমিটস লিখবেন। এখন আমরা এখানে জিরো কোমা জিরো দেবো। সর্বপ্রথম কি দিবেন? Zero comma zero. এখন আপনি পেজের সাইজটা কত নিতে চাচ্ছেন? আমরা চাচ্ছি যে এখান থেকে ছয়শো ফিট। কত ফিট? ছয়শো ফিট। কোমা দিব, অবশ্যই কোমা দিলে কিন্তু লক হবে। আর একদিকে ছয়শো ফিট। এখন আমরা একটা পেজ কন্ট্রোল করব। পেজটা কন্ট্রোল করার জন্য Z enter A enter. Page control করার জন্য আমাদের কি করতে হবে? জেড ইন্টার এ ইন্টার। পেজটা ছোট হয়ে যাবে একেবারে। এখন আমাদের পেজ সেটআপ কিন্তু শেষ। এখন যদি আমরা একটা লাইন নেই, এল লেখে ইন্টার, কি লেখে ইন্টার? এল লেখে ইন্টার। ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, এখান থেকে ফাইভ ফিট। দেখেন ছোট হয়ে গেছে। একটু মাউসের হুইল বাটনটা ঘুরাবে, এক মিনিট একটু অপেক্ষা করবেন।
আমি আরেকটি ক্লিয়ার করে দিচ্ছি। লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার। ফার্স্ট পয়েন্ট দিক উল্লেখ করবেন, কোন দিক, এই দিক না এই দিক। এখান থেকে আমরা ফাইভ ফিট নেব, five feet. Okay, dimension check দেওয়ার জন্য ডাইমেনশনে ক্লিক করব। জাস্ট এই লাইনের একটা মাঝ বরাবর এই লাইনের উপরে আসলেই হবে, এই যে উপরে এসে এইভাবে ক্লিক করলেই হবে, ফাইভ ফিট দেখাবে। আবার ক্লিয়ার করে দিই, লাইনে ক্লিক করব, আমি এল লেখে এন্টার দিলে হবে, লাইনে ক্লিক করলে হবে। এই পয়েন্ট থেকে আমরা এবার সেভেন ফিট নেব। কত feet? Seven feet. Double enter দেবো, সেভেন ফিট। এখন যদি আমরা ডাইমেনশন কিবোর্ড শর্টকাটে চেক দিই, সেটা কিভাবে দিতে পারি দিতে পারি ডি এল আই লিখে এন্টার, এখানে কিন্তু শো করছে ডি এল আই। প্রথমে ডি দেব, এল দেব, I দেব। এখানে এই কর্নারে একটা ক্লিক করব, এই কর্নারে একটা ক্লিক করব, সেভেন ফিট। আরেকটা লাইন নেব, এল লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক করব। এখান থেকে আমরা এইট ফিট নেব। কত ফিট? Eight feet. ওকে, এখন ওই সময় দিছি ডি এল আই, এখন D A L dimension L I, এটা কিন্তু আরেকটা, ঠিক আছে। প্রথমে আমরা এখান থেকে ডাইমেনশন দেখাইছি, জাস্ট ক্লিকে ডাইমেনশনটা নিতে পারবা। তারপর ডি এল আই লেখে এন্টার, আবার এখানে D A L dimension L I, first point click করব, সেকেন্ড পয়েন্ট ক্লিক করব। ওকে, আশা করি পারবো। এখন আমরা যে কাজটা করলাম, এখন এই ফাইলটা তো আমাদের সেভ দিতে হবে। এখন কোনো কারণে যদি এটা কারেন্ট চলে যায় তাহলে তো আমার এই ফাইলটা থাকবে না, অথবা পিসি অফ হয়ে গেলে ফাইলটা থাকবে থাকবে না। ফাইলটা সেভ দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, কন্ট্রোল এস, কন্ট্রোল এস দিব। কি দিব? Control S. Control S দিলে এরকম ডায়লগ বক্স আসবে। আবার autocad এর আইকনে ক্লিক ক্লিক করব। কোথায় ক্লিক করব? autocad এর আইকনে ক্লিক করব। ক্লিক করে এই যে এখান থেকে সেভে ক্লিক করলে হবে। আবার যদি আপনি কুইক অ্যাক্সেস টুলবারের আন্ডারে সেভের যে আইকনটা দেখতে পাচ্ছেন, সেভে ক্লিক করবেন, এখান থেকে সেভ হবে। ডেস্কটপ, এখান থেকে নাম দিবেন, সেভ। তবে সবচেয়ে আপনি বেস্ট পদ্ধতি হলো আপনি কন্ট্রোল এস দিবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল এস। আপনার তিনটার মধ্যে যার যেটা ভালো লাগে। কি নামে সেভ দিব? ডেস্কটপ ক্লিক করবেন, এখান থেকে তৌহিদ নামে সেভ দিব, তৌহিদ।
সেভে ক্লিক করব। এখন আমরা এটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দিয়ে আমি কি নামে সেভ দিছি? আমি কি সজীব নামে সেভ দিছি না তৌহিদ নামে? এই যে এখানে তৌহিদ শো করছে, কিন্তু এটা আপনাকে বুঝতে হবে। তো আমরা মাউসের রাইট ক্লিক করব। যারা ডাবল ক্লিক করে ওপেন করতে পারবেন না তারা কি করবেন, মাউসের রাইট ক্লিক করবেন, ওপেনে ক্লিক করবেন। আমার কথা যে কাজ তো করতে হবে, আপনাকেই করতে হবে। ডাবল ক্লিক করে ওপেন না করতে পারলে মাউসের রাইট ওপেন করে ওপেন করবেন। আমরা দেখেন seven feet, five feet, eight feet, এই তিনটাই কাজ করছি, এই তিনটাই আমাদের এখানে কিন্তু শো করছে। এখন আশা করি line clear, seven feet, five feet, eight feet. এখন আমরা একটা বক্স তৈরি করব লাইন দিয়ে। কি দিয়ে? লাইন দিয়ে। এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে এন্টার। একটা কলামই তৈরি করি, এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে আমরা একটা কলাম সাইজের দিকে পনেরো ইঞ্চি, কত ইঞ্চি? পনেরো ইঞ্চি দিক উল্লেখ করবো। এখন এই AutoCAD কি বুঝবে যে কোন দিকে যাবে? আমি যদি এইভাবে পনেরো আবার পনেরো দিয়ে দিই, ওভাবে হবে বলেন তো? কয়টা মেজারমেন্ট? অনেকগুলো মেজারমেন্ট দিয়েছে। তো পনেরো ইঞ্চি দেওয়ার পর অবশ্যই মাউসের দিক উল্লেখ করবেন, এই দিক না এই দিক। একটা নতুন স্টুডেন্টের সমস্যাটা কি, সে দিক উল্লেখ করতে পারে না, এদিকে না যাবে না এদিক। মাউস দিয়ে অবশ্যই দিক উল্লেখ করতে হবে, এখান থেকে দিক উল্লেখ করবেন। এদিকে আমরা বারো ফিট নেব, বারো ইঞ্চি, সরি বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, বারো ইঞ্চি, এদিকে পনেরো ইঞ্চি। জাস্ট এখানে একটা ক্লিক করব। ক্লিক করলেই হবে। আপনি যদি বলেন যে আমি মেজারমেন্ট দিব তাও হবে, অথবা আপনি সি লেখে এন্টার দিবেন, দিক উল্লেখ করে সি লেখে এন্টার, ক্লোজ হয়ে যাবে। এখন প্রশ্ন হলো যে আমি যে মেজারমেন্টটা দিলাম এখানে কি আসলে মেজারমেন্ট ঠিক আছে, সেটা তো চেক দিতে হবে। তো চেক দিব কিভাবে? ডিএলআই লেখে এন্টার, কি লেখে এন্টার? ডিএলআই লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ফিট? এক ফিট তিন, মানে বারো আর তিন কত? পনেরো। ওকে, আমি যদি এখানে ডাইমেনশনে ক্লিক করি, এই যে ডাইমেনশন, ডাইমেনশন সরাসরি এই লাইনে ক্লিক করলাম, এক ফিট। ওকে, এখানে বারো ইঞ্চি আছে। আপনি যদি ডি এ এল দেন ডাইমেনশনাল লাইন, এটা দিয়ে চেক দিতে পারবেন, অনেকভাবে চেক দিতে পারবেন। ওকে, একটা কলামের ক্লিয়ার কভার কত ইঞ্চি থাকে? দেড় ইঞ্চি। অফসেট নেব, ও লেখে এন্টার, কি লেখে এন্টার? ও লেখে এন্টার, ওয়ান পয়েন্ট ফাইভ লেখে এন্টার। একটা কলামের আমরা অফসেট নেব দেড় ইঞ্চি, ওয়ান পয়েন্ট ফাইভ ভিতরের দিকে নেব। তারপর আমরা ট্রিম করে দিব। ট্রিম করার জন্য টিআর লেখে ডাবল এন্টার, কি লেখে এন্টার? টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিব। ওকে, আমি এটা ক্লিয়ার কভার কত ইঞ্চি নিচ্ছি? দেড় ইঞ্চি, তাই না? ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি। এখন আমরা যদি এই ক্লিয়ার কভারটা একটু চেক দিই, যে ক্লিয়ার কভারটা চেক দিব, কিভাবে চেক দিব? ডি এল আই লেখে enter, first point, second point. প্রশ্ন হলো, দেখেন আমি নিচ্ছি দেড় ইঞ্চি, কিন্তু দেখাচ্ছে টু ইঞ্চি।
এইটটি পার্সেন্ট স্টুডেন্টের এই প্রবলেমটা হয়। নিলাম হলো দেড় ইঞ্চি, হয়ে গেল টু ইঞ্চি। আমি যদি একটা রেক্ট্যাঙ্গেল ড্র করি, আমরা কিন্তু এই অবজেক্টের মাধ্যমে কাজ করব। আর ইসি, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি আর ইসি, আর ইসি লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক করব, দিক উল্লেখ করব, কোন দিক, এই দিক না এই দিক। একদিকে চব্বিশ কমা দেব, আর একদিকে আমরা আঠারো দিব, কলাম সাইজ চব্বিশ বাই আঠারো। ক্লিয়ার কভার কত ইঞ্চি, ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি, কত ইঞ্চি, ওয়ান পয়েন্ট ফাইভ। এটা ভিতরের দিকে নিয়ে দেবো। এখন যদি এটা ডাইমেনশন চেক দেই, ডি এ এল কি দেবো, ডি এ এল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। প্রশ্ন হলো টু ইঞ্চি কেন, এখানে তো ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি হওয়ার কথা। তো এটা সমাধান আমরা কিভাবে করতে পারি, কি দিবেন, ডি লেখে এন্টার, ডাইমেনশন, কোথায় যাবেন, ডাইমেনশন, মডিফাইতে যাবেন। মডিফাই থেকে যাওয়ার পর প্রাইমারি ইউনিটস, এখান থেকে প্রিসিশন থেকে আমরা কি দিব, আর একটা বাড়ায়া দিব, জিরো ফিট জিরো ইঞ্চি, আরো হাফ যেন দেখা যায় সেই ব্যবস্থা করবো। দুই নাম্বারটা দেবো, ওকে দেবো, সেট কারেন্ট ক্লোজ। এখন যদি আমরা ডাইমেনশন চেক দেই, আমি এই যে এখান থেকে দিই ডিএলআই লিখে enter, first point second point, দেখেন তো হাফ ইঞ্চি হয়েছে না, হয়েছে। এখন প্রশ্ন হলো, দেখেন আমি এভাবে হাফ ইঞ্চি দেখাতে চাচ্ছি না, আমি ওয়ান পয়েন্ট ফাইভই দেখাবো। আমরা কিন্তু সমাধান করছি, এটা মানে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি, এটা হাফ এইভাবে দেখাইছে। আমরা এভাবে আরেকবার দেখাই, ডি এ এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে। আমরা চাচ্ছি এভাবে না দেখায় ওয়ান পয়েন্ট ফাইভ আকারে দেখাবে, ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি। তো সেটা আমরা কিভাবে করব, ইউএন লেখে এন্টার, কি লেখে এন্টার, ইউএন লেখে এন্টার। এখান থেকে আমরা ইঞ্জিনিয়ারিং সিলেক্ট করব। এই আর্কিটেকচারাল আর ইঞ্জিনিয়ারিং এর ভিতরে কি পার্থক্য এটা এখন বুঝাবো। আমরা এখানে কি সিলেক্ট করব, একটু আগে কিন্তু আর্কিটেকচারাল সিলেক্ট করছি, আমরা এখন ইঞ্জিনিয়ারিং সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখান থেকে zero feet zero zero inch দিয়ে দিব, ওকে দিব। আবার ডি লিখে এন্টার, মডিফাইতে যাব, প্রাইমারি ইউনিটসে আমরা এখান থেকে কি দিব, ইঞ্জিনিয়ারিং, কি দিব, engineering, zero feet zero inch, okay, set current close. এখন যদি আমরা একটু ডাইমেনশন চেক দিই, ডিএলআই লিখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, দেখেন তো one point five inch show করছে না। তো এখানে এভাবে one point five inch show করবে। আমি দুই মিনিট পরে আবার ক্লাস নেব, একটু অপেক্ষা করব।
আচ্ছা, আমরা লাস্ট লাইন আর রেক্ট্যাঙ্গেল এই দুইটা কমান্ড ক্লিয়ার। এখন আমাদের যে কাজটা করতে হবে, কোনো কারণে যদি আমার আমরা ইঞ্চিতে কাজ জানলাম, ফিটে কাজ জানলাম, ঠিক আছে, এখন যদি আমার কোনো কাজটা যদি মিলিমিটারে হয় তখন আমরা কি করব? এখন মিলিমিটারটা দেখাবো। AutoCAD সফটওয়্যারটা আবার ডাবল ক্লিক করে ওপেন করবেন, এটা মিলিমিটারের। ওকে, এখন আমরা স্টার্ট ড্রয়িং এ ক্লিক করব। কোথায় ক্লিক করব? স্টার্ট ড্রয়িং এ ক্লিক করব।
কন্ট্রোল জি দিব গ্রিড লাইন গুলো ডিলিট করার জন্য। মিলিমিটার পেজ করার, পেজ সেটআপ দেওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে, ইএন লেখে এন্টার এডিটস, এখান থেকে ডিসিমাল থাকবে, কি থাকবে? ডিসিমাল। আর জিরোর পরে আপনি কতগুলো সংখ্যা দেখাতে যাচ্ছেন সেটা উল্লেখ করবেন। আমি জিরোর পরে একটা সংখ্যা দেখাবো। আর এখান থেকে অবশ্যই মিলিমিটার, আপনি যদি এনসি কাজ করেন এনসিতে রাখবেন, যদি মিলিমিটারে কাজ করেন মিলিমিটার দিবেন, আপনি যদি মিটারে কাজ করেন মিটারে দিবেন, সহজ হিসাব। তো আমি যেহেতু মিলিমিটারে কাজ করব, আমাদের বাংলাদেশে সাধারণত দুটোই কাজ করি, একটা হলো মিলিমিটার আর একটা হলো এনসি ফিট, ঠিক আছে? তো এখন আমরা কি করব, এখান থেকে মিলিমিটারটা সিলেক্ট করব। তারপর আমরা এখান থেকে ডিগ্রি মিনিট সেকেন্ড কি দিব, ডিগ্রি মিনিট সেকেন্ড। আমি আবারও ক্লিয়ার করে দেই, এখান থেকে ডিসিমাল প্রিসিশন থেকে জিরো কমা জিরো, মিলিমিটার যেহেতু মিলিমিটারে কাজ করব, ডিগ্রি টাইপ থেকে ডিগ্রি মিনিট সেকেন্ড, আর এখান থেকে আপনার আমেরিকান থাকলে আমরা ইন্টারন্যাশনাল করে দেব, ওকে দেব। ডি লেখে ইন্টার, ডিটা হলো ডাইমেনশন, একটু চেঞ্জ আছে, মডিফাইতে ক্লিক করবেন। এখান থেকে আমরা ডিসিমাল প্রিসিশনের পরে কয়টা সংখ্যা দেখাতে যাচ্ছেন, মানে সংখ্যা দেখাতে চাচ্ছেন ডাইমেনশনের পরে আমরা জিরো কমা জিরো একটাই দেখাবো, ওকে। এখন আমরা এখান থেকে টেক্সটে যাব, টেক্সট হাইট থেকে আমরা এখান থেকে টোয়েন্টি করে দেবো, কত করে দেবো? টোয়েন্টি, টোয়েন্টি মিলে এখানে টেক্সট হাইটটা। এখন এখান থেকে আবার স্যাম্পল এন্ড অ্যারো, এখান থেকে আমরা টোয়েন্টি করব, কত করে দিব? টোয়েন্টি। একইভাবে এখান থেকে আমরা অ্যারো সাইজটা এখান থেকে আমরা কি করে দিব, রাইট অ্যাঙ্গেল দেব, কি দিব? Right angle. আপনি এখানে যে কোনো কিছু দেখাতে পারেন, অসুবিধা নেই। ওকে, সেট করেন, ক্লোজ। তারপর ভিউতে যাবেন, ভিউ থেকে ডিসপ্লে ইউসিএস আইকন, এখান থেকে অরিজিনটা অফ করে দিবেন। আপনি চাইলে কিবোর্ড শর্টকাটে করতে পারবেন, চাইলে এখান থেকে করতে পারবেন। এখন আমরা যদি একটা লাইন নেই, এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট, লাইনটা স্টার্ট করার জন্য এফ এইট, কি দিব? F eight. এখান থেকে আমরা পঞ্চাশ মিলির একটা লাইন নেব, পঞ্চাশ দিয়ে এন্টার দিবেন। এখন এটা হলো পঞ্চাশ মিলির লাইন। এখন যদি ডাইমেনশন চেক দিতে চাই, এখানে ক্লিক করবেন। এখন দেখেন ডাইমেনশনটা কিন্তু অনেক বড় হয়েছে না, পঞ্চাশ মিলি আনতেছে অনেক বড় হয়ে গেছে। এখন আমরা কি করবো, ডি লেখে এন্টার। এখন আমরা স্ট্রোক করবো কিভাবে, মডিফাইতে যাবেন, এখান থেকে আমরা টু করে দেব, কত? টু। তো এইভাবে দেখবেন আপনার কাজের জন্য যতটুকু প্রয়োজন, সেট করেন, ক্লোজ। দেখছেন এখন হয়ে গেছে, ঠিক আছে, ওকে। এখন আমাদের এটা হলো, দেখেন আমরা পঞ্চাশ মিলি, এখন এখানে মিলি যদি আমরা লিখতে চাই যে আমরা পঞ্চাশের পরে ডাবল এম থাকবে, মিটারে একটা এম থাকে আর ওখানে মিলিমিটারে ডাবল এম থাকবে, সেটা কিভাবে করতে পারি? ডি লেখে এন্টার, কি লেখে এন্টার, ডি লেখে এন্টার। মডিফাইতে যাবেন, মডিফাইতে যাওয়ার পর এখান থেকে আমরা প্রাইমারি ইউনিটসে যাব, এখানে সাফিক্স নামে একটা অপশন আছে, ঠিক আছে। সাফিক্সে আমরা ডাবল এম দিব, কি দিব? ডাবল এম, ডাবল এম দিলাম, ওকে, সেট করে ক্লোজ।
দেখেন তো পঞ্চাশের পরে ডাবল এম হয়েছে না, পঞ্চাশ মিলি। এখন যদি আমরা লাইনে এল লেখে এন্টার, এখন যদি আমরা বলি যে এখান থেকে আশি মিলি নেবো, আশি দিয়ে এন্টার দেবো। এখন যদি আমরা ডাইমেনশনে ক্লিক করি, এই লাইনের উপর রাখি, দেখেন তো এখানে আশি মিলি শো করবে না? হ্যাঁ, আশি মিলি শো করবে, বারবার মিলি দিতে হবে না, এবার পাশে মিলি শো করবে। এখন আপনি চাচ্ছেন আশির পরে আর কোন সংখ্যাই থাকবে না, মানে এখানে জিরো জিরো থাকবে না, সেটা কিভাবে চেঞ্জ করবেন? ইউএন লেখে এন্টার, প্রিসিশন থেকে আমরা জিরো দেব, ওকে। আবার ডি লেখে এন্টার, ডাইমেনশন মডিফাইতে যাবে, এখান থেকে আমরা প্রিসিশনে জিরো দেব, জিরো দিয়ে ওকে দেব, সেট কারেন্ট ক্লোজ। আমার কোনো আছে এখানে পঞ্চাশ মিলি, সরাসরি পঞ্চাশ মিলি দেখাচ্ছে, ওকে। এখন আমরা চাচ্ছি এই মিলিটা এই প্রথমে দেব, পঞ্চাশের আগে দেব, ডি লেখে এন্টার। এখন এখানে মডিফাইতে যাবেন, আপনি যা লিখবেন তাই অনুযায়ী কাজ হবে, ঠিক আছে। প্রাইমারি ইউনিট। এখন এখানে প্রো, এখান থেকে প্রিফিক্স নামে একটা অপশন আছে, এখানে আমি তাওহিদ নামে লিখছি, তাওহিদ দিয়ে দেখি কি আসে। ওকে, সেট কারেন্ট ক্লোজ, দেখেন তো আইছে, শো করছে। এখন আপনার নাম হবে না, জাস্ট আমি একটা বুঝাইলাম যে হয়। এখন ডি লেখে এন্টার, আপনি যে কোনো কিছু দিতে পারেন, আপনি যা দিবেন এ অনুযায়ী শো করবে। এখন এখান থেকে যদি আমি বলি যে এখানে না দিয়ে এখানে আমরা এম এম দেব, আর এটা থাকবে না, সাফিক্সে থাকবে না, মানে এম এম আগে দেখাবো, সেট কারেন্ট ক্লোজ, দেখেন তো। তবে পঞ্চাশ মিলি এমটা ডাবল এম এটা পরেই দেখায়, তো আমরা সাফিক্সেই দেবো। ডি লেখে এন্টার, মডিফাইতে ক্লিক, এখান থেকে প্রাইমারি ইউনিট, আমরা এখান থেকে কি করব, সাফিক্সে ডাবল এম, আর এটা ব্যাক স্পেস, এখানে ডাবল এম দেব। তার মানে আমি মিলিমিটারও পেজ সেটআপ পারবো, এনসিতেও পেজ সেটআপ পারবো, ফিটেও পেজ সেটআপ পারবো। ফিটটা দিলে আপনি যদি এনসিতে পেজ সেটআপ দেন, ফিটে যে দিয়ে দিবেন অটোমেটিক ভাবে নিয়ে দেবে। ওকে, আমরা এখন ডিসপ্লে থেকে পেজ সেটআপ দেবো। আর একটা অপশন আছে, এটা হলো ডিসপ্লে থেকে। আমরা কিবোর্ড থেকে শিখছি, আমরা মিলিমিটার শিখছি, এখন আমরা ডিসপ্লেতে শিখবো। স্টার্ট ড্রয়িং এ ক্লিক করবেন, কন্ট্রোল জি দিবেন, গ্রিড লাইন গুলো ডিলিট হবে। এখন আমরা সর্বপ্রথম এইরকম মেনু বার গুলো থাকবে না, যেমন ফাইল, এডিট, ভিউ, ইনসার্ট, আমার যে মেনু বার গুলো আছে আপনার ওখানে মেনু বারটা থাকবে। এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করবেন, এই অ্যারো বাটনে ক্লিক করার পর হাইড মেনু বার, এরকম হাইড থাকবে। তো এটা শো করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এই অ্যারো বাটনে ক্লিক করে শো মেনু বার কি ক্লিক করবেন, শো মেনু বারে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা এখান থেকে ফরম্যাটে যাব, ফরম্যাট ইউনিটস, এখান থেকে আমরা কি করব, ইঞ্জিনিয়ারিং সিলেক্ট করবো। এবার ইঞ্জিনিয়ারিং দিয়ে করি জিরো ফিট জিরো ইঞ্চি। আপনি যদি ফিটে কাজ করেন ফিট দিবেন, আমি ইঞ্চিতে কাজ করবো ইঞ্চি দেবো। এখান থেকে ডিগ্রি মিনিট সেকেন্ড, ওকে, আবার ফরম্যাটে যাবেন, ডাইমেনশন স্টাইল, মডিফাইতে যাবেন। কোথায় যাবেন? মডিফাই। এখান থেকে আমরা কি করব? ইঞ্জিনিয়ারিং সিলেক্ট করব, জিরো ফিট জিরো ইঞ্চি। টেক্সে যাব, টেক্সট হাইটটা আমরা ফাইভ ইঞ্চি করে দেব। স্যাম্পল অ্যান্ড অ্যারো, এখান থেকে আমরা যে কোনো একটা নিয়ে দেখবেন যে আপনার কাজের জন্য কোনটা প্রয়োজন। আমি যে কোনো একটা নিয়ে নিলাম। এখান থেকে আমরা কত ইঞ্চি করে দেব? ফাইভ। কত? ফাইভ করে দেব। ওকে, সেট করেন, ক্লোজ। আবার ভিউতে যাব, ভিউ থেকে ডিসপ্লে, ইএসএস আইকনটা অফ করব, অরিজিন। এখন যদি আমরা লাইন নেই, জাস্ট ক্লিক করব, এখান থেকে লাইনটা স্ট্রেট করবো, এই যে অর্থ মোডটা অন করব, ফাইভ। এখন মেজারমেন্ট চেক দেওয়ার জন্য সবচেয়ে সহজ পদ্ধতি ডিএলআই লিখে এন্টার, কি লিখে এন্টার? ডিএলআই লিখে enter, first point, second point, five. তার মানে আমাদের পেজ সেটা ঠিক আছে। কন্ট্রোল এস দিলেও আমরা ফাইল সেভ করতে পারবো। অনেক সময় অনেক স্টুডেন্ট দেখবেন যে ফাইলগুলো খুঁজে পায় না, কন্ট্রোল এস দিবেন, এখন ফাইলটা কোথায় সেভ দিবেন? ডেস্কটপ। ডেস্কটপ বলতে এই যে এখানে ক্লিক করা লাগে, ক্লিক করলে সামনে আসবে। আপনি যদি এখন বলেন যে ডকুমেন্টে ডকুমেন্টে দেন, ডকুমেন্টেই পাবে। আমি যদি কোনো ড্রাইভে দিই, আমাদের সফটেকের একটা ড্রাইভ আছে, আর এখান থেকে দুইটা ড্রাইভ আছে সফটেকের, এখান থেকে দিস পিসে যাবেন, সফটেক ফাইল আর সফটওয়্যার। তো আমরা ডেস্কটপে দেবো। ডেস্কটপে কি নামে দেবো? এখান থেকে ক্যাট থ্রি নামে দিচ্ছি, ক্যাট থ্রি। এবং আপনি চাইলে খুব সহজে আপনি ফাইলগুলো সেভ দিতে পারবেন।